এবার তো জাস্ট বার্থডেতে আইলো, বাট যদি কোনোদিন বিয়ে করে নিশ্চয়ই সবাই আইতে লাগবো আবার সেকেন্ড টাইম।
অবশ্যই, অবশ্যই।
আমার এই কয়জনই লাগে, আর কেউ লাগে না।
মানুষটা বড় দেখতে নি? মানুষটা দেখতে পারো না?
দেখতে ছোট লাগে। হ্যাঁ?
সবাই কিন্তু মাথা লড়াইতেছে।
এই, কিতা তো এটা বুঝাইতে চাইতেছে কিতা?
সবাই কিন্তু মাথা লড়াইতেছে।
এদিকে আছে কিন্তু।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। তো আজকে হলো 4 তারিখ, আর এখন রাত্র বাজে 9:45। আমি আয় পড়ছি রানীর বাজার Sudip এর বাড়িতে। আসলে আজকে হলো Sudip এর জন্মদিন। তো Sudip এ কিন্তু অনেকদিন আগে থেকে ইনভাইট করে রাখছিল যে, "দিদি, আমার জন্মদিনে কিন্তু তোমরা কিন্তু সবাই অবশ্যই আইবা।" তো সেই উপলক্ষে আয়া পড়লাম। আর প্রথমে যে ভদ্রলোকটা দেখলেন, ওইটা হলো Sudip এর বাবা। সব থেকে বড় কথা, উনি একজন প্রধান শিক্ষক, আর উনিও নাকি আমার ভিডিও দেখে। এই জিনিসটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে। আর বাড়িতে ঢুকতেই দেখলাম যে এখানে আমরা আরো অনেক লোক আছে যারা ভিডিও করে, যারা হয়তো আমি আগে কোনোদিন দেখছিও না, তো তারারে এখানে পাইলাম। আর এটা হলো Sudip এর মা, ভীষণ ভাল লাগলো Sudip এর মা। আর এটা হলো Sudip এর মাসি। তো সবাইরে একসঙ্গে পাইলাম। আর সামনে যে ভদ্রলোক, উনি হলো Sudip এর বন্ধু। তো সবাইরে পাইয়া ভীষণ ভাল লাগলো। তো Sudip এর যেই ঘরে জন্মদিনটা পালন হইব, সেই ঘরে আয়া পড়লাম। আর ঘরটা এত সুন্দর করে সাজাইছে, মনে হইতেছে না যে আজকে Sudip এর জন্মদিন। আমার কাছে লাগতেছে আজকে Sudip এর বিয়ে, ভীষণ ভাল লাগতেছে। তো আশা করি Sudip এর বিয়ের মধ্যে আইতে পারুম, সে আশা মনে মনে রেখা যাইতাছি। আর এখানে আয়া অনেকেরে পাইলাম, এটাও সব থেকে বেশি ভাল লাগলো।
দাও, দাও, জোগাড় দাও, জোগাড় দাও।
কেক কাটা, কেক খাওয়া সবকিছু শেষ। এরপরে দেখেন না সঞ্জুদা কি পোজ দিতাছে, ও হো হো। আর মনিদি তো কইয়া লাভ হই না, বিন্দাস। মানে একজন তো একজন এমন পোজ দিতাছে, কিতা কইতাম।
অ্যাকচুয়ালি আমি জানি না কতটুকু কি করতে পারছি বা আপনারা যে আইছেন, আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি। তো আমার তরফ থেকে একটু আপনাদের জন্য সম্মান দিব আমার বাবা। আমি চাই আমার বাবা দেখ, কারণ বাবা দিয়ে সবকিছু পরিচয় হয়েছে। তো একটু নে করো।
কেকটা কাটার পর Sudip কাছে তোমরা লাগে একটা সারপ্রাইজ আছে। তো আমি ভাবলাম সারপ্রাইজ হয়তো যে কোনো কিছু একটা মনে হয়তো রাখছে বা যে মানে নর্মাল যে কোনো কিছু একটা। এরপরে দেখলাম যে সে সবাই লেগে রিসা নিয়ে আইলো। এরপর মানে ঠিক আছে একটা সম্মান করছে, এটা ভীষণ ভালো লাগলো, তাও একজন প্রধান শিক্ষকের হাত থেকে পাইলাম, এটা তো অনেক বিশাল ব্যাপার। কিন্তু এরপরে দেখি যে ও বাবারে জিনিস তো আরো আছে, গিফট আছে, ফুলের তোড়া আছে। তো এই জিনিসটা জানি না যোগ্যতা কিনা, কিন্তু এই জিনিসটা পাইয়া মানে কতটা ভাল লাগছে, কি হয়েছে, মানে আশা আমি একবারেই করছি না যে এরকম ধরনের কোনো কিছু হইতে পারে, মানে কারো জন্মদিনে যাওয়ার পরে, মানে এটা কিটা কইতাম।
আসলে আমি একবারেই ভাবছি না যে এরকম কিছু হইতে পারে, স্বপ্নের বাইরে। মানে আমি বুঝাইতে পারতাছি না, মানে কেমন লাগতেছে ফিলটা বুঝতে পারতাছি না।
স্বপ্নের বাইরে।
অসংখ্য ধন্যবাদ তোমরা সবাই রে যে এত একটা।
আরে না, মানে তোমরা ভিডিও দেখে মানে সত্যি কথা বলতে আমি আমার লাইফে আপস এন্ড ডাউনস অনেক দেখছি, কিন্তু তোমরা ভিডিও দেখে আমি নিজের আছে না মানে অনেকটা এনকারেজ হয়েছে, অনেকটা আমি স্ট্রং হয়েছি। তো ওই জিনিসটা আমি অনেকদিন ইচ্ছা আসতো, বাবা মারও কইছি যে যদি কোনোদিন সুযোগ হয় তাদের সঙ্গে দেখা করার, তো এটা আমার অনেক বেশি আমার ইচ্ছা আসতো, তো ইচ্ছাটা আজকে পূর্ণ হয়েছে, তো thanks for god. আর কিছু করতে চাই না।
না না না, এমন না, এমন না, এমন না, এমন না।
আর আজকে আমি আয়েশের আছে, আমি ভাবছিলাম একবার আইতাম না, কিন্তু আয়েশেরা মনে হয়েছে যে না আউনটা আমার সাকসেস হয়েছে।
একদম একদম।
সত্যি খুব ভালো লাগছে। আমি এর ধরে সম্মান মানে আমি কল্পনা করছি না।
একদম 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 অনেক অনেক বড় পাওনা, অনেক বড় পাওনা, এটা আশার বাইরে।
thank you ভাই, অনেক বড় পাওনা আসার বাইরে।
সব শেষে শুরু হয়ে গেল এখানে জবরদস্ত ডান্স, কারণ জন্মদিন হইবে এখানে ডান্স হইতো না, এটা তো হইতেই পারে না। আর এখানে ডান্স করতে করতে আরেকটা জিনিস জানতে পারলাম সন্ধ্যা থেকে, এই যে ডিজেটা বাজতেছে এটা নাকি Sudip এর নিচে, এটা আমি জানতাম না। তো যদি কারো লাগে তাইলে অবশ্যই যোগাযোগ করেন, আমি Sudip এর নাম্বার কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা এখান থেকে Sudip এর সঙ্গে যোগাযোগ করতে পারেন।
শেষে আমরা বয়ে গেলাম বা খাওয়া দাওয়া করতে। আমরা বললাম এদিকে, আর সঞ্জয় তারা বইছে, আমরা এই যে তারা বইছে এদিকে, তারা আমরা লগে বইছে না, তারা বইছে আমরা লগে বইতো না। ঠিক আছে, না বললে কোনো ব্যাপার না, আমরা আলাদা বই, জায়গা নাই না। আচ্ছা ঠিক আছে, তোমরা বইছো না আমরা লগে, এই তোমরা ভিআইপি মানুষ বইছো, আমরা এখানে বইছি বুড়া বুড়ি। ওই যেমন রানীর বাজারে ফেমাস মিষ্টি খায়া লই খাও, খায়া কিতা ক্ষীরসাগর খায়া কিন্তু অবশ্যই ফিডব্যাক দেবো।
একদম।
না আসলে এটা স্বাদ আছে। কি সন্ধ্যা খাইছেন না এটা? না টেস্টি আছে না, প্রশংসনীয়। ক্ষীরসাগরটা খুব ভালো লাগলো খায়া, ভীষণ ভাল লাগলো আজকে এখানে আয়া। আর Sudip, বিশেষ করে তোমাকে অসংখ্য ধন্যবাদ আজকে এত বড়টা সম্মান দেওয়ার লাগিয়া। যদিও এর আগে আমি পাইছি, কিন্তু এমন বাড়িঘর থেকে কোনো সময় পাইছি না, এটা আমার সব থেকে বড় পাওনা। ভীষণ ভাল লাগছে। আমি সবসময় চাই খুব ভালো থাকো, তোমার ভবিষ্যৎ খুব উজ্জ্বল হোক, এটাই চাই।
কেমন লাগছে গো তোমার?
আমার তো অনেক শান্তি লাগছে, কারণ তোমাদের ভিডিও আমি মানে মোবাইলে দেখতাম, আজকে তোমাদের সামনে পাইছি, এর থেকে বড় খুশি আর কিছু নাই।
না, তোমার সঙ্গে প্রথম দিন দেখা হয়েছিল আমার মারুতি সুজুকি, ওখানে আমি গাড়ি কিনতে, গাড়ি দেখতে গেছিলাম, জাস্ট গাড়ি দেখতে গেছিলাম তখন দেখা হয়েছিল।
মারুতি সুজুকি। দেখতে গেছিল ওই দিন। হ্যাঁ, তখন আমি আপনার সঙ্গে ফটো তুলছিলাম, মনে আছে নি? ও এখনো আছে ফটোটা।
তো এখানে আইয়া আরো দুই ভাইরে পাইলাম।
একদম।
তো তারা অনেকে অ্যালবাম ভিডিও করে, আজকে প্রথম জানলাম। তো আশা করি আজকে বাড়িতে যাই আগে ভিডিওটি দেখুন,
আপনি দেখবেন সময় করে, ভালো লাগবে।
আমি তো এক্ষুনি সার্চ করুম, আমি তো সঙ্গে সঙ্গে, দেরি করুম না, শুভকামনা
অ্যালবাম নাটক নাটক আমরা খুব
তাহলে তো ভাই হইলো।
তাহলে হয়ে যাবে। তাহলে বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া একটা
বাংলাদেশের নাটক তো আমরা প্রত্যেক দিন খাওয়ার
আরে আমি তো বাংলাদেশের নাটকের আমি মেইন ভক্ত।
না না, একটা বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ারই একটা ভালোবাসা, মানে একটা লাভ স্টোরি।
চ্যানেলটার নামটা কইয়া দাও।
আমার কাছে, আমার তো খুব দারুণ।
আমার চ্যানেলের নাম হলো ইফরানুল জামাল। এটাতে মেইনলি মিউজিক থাকে, আর এখন আমরা স্টার্ট করলাম যে ফিচার ফিল্ম, শর্ট ফিল্ম, এগুলো মানে থাকবে পরবর্তীতে।
দেখুন, আর এই ভাইয়ের সঙ্গে আজকে প্রথমবার দেখা, দীপঙ্কর 2.2। যদিও আমি আগে দেখছি, কিন্তু মানুষটার চেহারা মনে আসতো না। তো আজকে সরাসরি আবার মানুষটারে পাইলাম। আর উজ্জ্বল ভাই তো আছেই, একদম সবাই উজ্জ্বল, উজ্জ্বলের সব থেকে সুন্দর দাঁতটি দূর থেকে দেখা যায়। একদম, একদম, একদম। আমার হচ্ছে ড্রজার কয়, অনেকে কয় ড্রজার, ড্রজার। আর তোমার হচ্ছে একদম সাদা।
যার কাছে যেমন না।
অ্যাকচুয়ালি দিদিরে খুব সুন্দর লাগে, এটা দিদি এটা ফালতু কথা কইছে।
দিদি সামনেও সুন্দর, ক্যামেরার পেছনেও সুন্দর।
সুন্দর না?
হ্যাঁ।
সুদীপের বন্ধু আজকে মানে যথেষ্ট কাজ করছে সুদীপের বার্থডে উপলক্ষে।
কারণ হ্যাঁ, সকাল থেকে আয়া পড়ছে, কালকে আয়া পড়ছে এখানে, আইসেরা সবকিছু করছে, সবকিছু।
অনেক কাজ করছে, বারবার খুঁজতেছে সবাই খাইছে কিনা, বইছে কিনা। অসংখ্য ধন্যবাদ। প্রথম মিটেই খুব ভালো একটা সম্পর্ক হলো। আশা করি আবার ভবিষ্যতে দেখা অবশ্যই হবে খুব তাড়াতাড়ি। আচ্ছা, মনে দিয়ে আপনার চ্যানেল নাম জানি কিতা?
আমি ভাবলাম সঞ্জীবের ব্লগটা একটু চেঞ্জ করতাম নি।
হ্যাঁ?
কি?
হ্যাঁ, একটু চেঞ্জ করতাম নি। হ্যাঁ, নাম মধ্যে ঢুকাইতাম, সবাই ফ্যামিলি দেয় কিতা, না কিতা?
ফ্যামিলি দেয় না? বাবা।
মনিকা 9.2।
9.2 না?
না, সঞ্জয় মনিকা ব্লগ।
সেরা, সেরা।
সঞ্জয় মনিকা ব্লগ।
তাহলে এটা মনিকা তো একটা খুলে লাগবো।
না, ওনার একটা, এই দেখুন, সেরা, সেরা।
ফরা দেখাইবেন শাড়িটি?
আমি পরে দিতাম।
হ্যাঁ, আপনি ফরা দেখাইবেন? হ্যাঁ, ফরাইছেন?
ও, একদিকে
তাইলে শাড়ি বিক্রি বা আপনি ফরা দেখাইবেন।
না, আমার পছন্দ না।
ঠিক আছে, খুব ভালো লাগলো, খুব এনজয় হলো। হ্যাঁ, এইভাবে সবসময় সবাই থাকবেন, হাসি খুশি থাকবেন, মিল্লা থাকবেন, সবাই খুব সুন্দর থাকো, এটাই চাই, ভালো থাকো।
এবার তো জাস্ট বার্থডেতে আইলো, বাট যদি কোনোদিন বিয়ে করে নিশ্চয়ই সবাই আইতে লাগবো আবার সেকেন্ড টাইম।
অবশ্যই, অবশ্যই।
আমার এই কয়জনই লাগে, আর কেউ লাগে না। এটা হলো মেইন কথা।
ঠিক আছে, খুব ভালো লাগলো।
ঠিক আছে? হ্যাঁ,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night, tata.
আমার লাস্ট ব্লগটা।